Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আজকের রেসিপি গরুর কলিজের দু পেঁয়াজা। তো চলো রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে গরুর কলিজের দু পেঁয়াজা বানানোর জন্য কলিজাগুলোকে এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি ও সুন্দরভাবে ধুয়েও নিয়েছি। এরপর আমি এখানে 250 মতো পেঁয়াজকে এভাবে লম্বাভাবে কেটে নিয়েছি। তারপর একটা কড়াই গরম হতে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল, দুটো এলাচ, তিনটে দারচিনি ও তিনটে লং দিয়ে শুকনো লঙ্কা দিয়েছি তেলের মধ্যে। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজের মধ্যে সুন্দর লাল রং এসছে, তারপর আমি কলজেগুলোকে দিয়ে দেব। আমার এখানে সবগুলো দেওয়া হয়ে গেছে। এরপর সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এরপর স্বাদ মতো লবণ দেব। আমি পেঁয়াজে একটু লবণ দিয়েছি, তাই লবণটা একটু কমই দিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব তার মধ্যে মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। এরপর অল্প পেঁয়াজ আমি তুলে রেখেছিলাম, সেগুলোকে ওপর থেকে দিয়ে দেব। আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করব। আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কাও দিয়েছি আমি এই আদা রসুনের পেস্টে, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করব। এরপর যত রকম মশলা হয়, লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। মাংসটা সেদ্ধ হবার জন্য এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। আমি এখানে আর কোনো রকম ঢাকা চাপা দিব না, ফুটতে ফুটতে জলটা কমে কমে যাবে। তারপর আবারও খুব ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। এরপর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নেব। অল্প সামান্য মিট মশলাও আমি এখানে দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্য। দেখো কত সুন্দর কালারটা হয়েছে আমার এই দো পেঁয়াজাটার। এভাবে তোমরা বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ।